রাজশাহী বোর্ডের সার্টিফিকেট কীভাবে ঠিক করবেন সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে বিস্তারিত ফার্স্ট টু লাস্ট পর্যন্ত বুঝিয়ে দিব। এবং এই ভিডিওর পর আমি মনে হয় না যে আপনাদের অন্য কোনো ভিডিও দেখতে হবে, পুরো ফুল একটা কনসেপ্ট আপনারা পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনারা আপনাদের সার্টিফিকেটটা সংশোধন করতে পারবেন। দেখুন, সর্বপ্রথম আমাদের কোন বিষয়টা মাথায় রাখতে হবে, একটা সার্টিফিকেটে কি কি বিষয় ভুল হতে পারে। নিজের নাম ভুল হতে পারে, বাবা মার নাম ভুল হতে পারে এবং বয়স ভুল হতে পারে। রাজশাহী বোর্ডের সর্বপ্রথম যেই কাজটি করতে হয় সংশোধন করার জন্য সেটি হচ্ছে আপনার রাজশাহী বোর্ডের ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হয়। এবং আবেদন খুবই সহজ, আপনি নিজে নিজেও পারবেন এবং আপনি যদি নিজে নিজে নাও পারেন তাহলে যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, বলবেন যে আমি সংশোধন করব আমার সার্টিফিকেট, সেটার একটা আবেদন করব। আমাদের সার্টিফিকেট সংশোধন মানে হচ্ছে P S sorry J S C, S S C, H S C, এই তিনটা, ঠিক আছে? তখন তারা হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে ফিল আপ করে দেবে। কিন্তু রাজশাহীতে সবচেয়ে বড় ঝামেলা সেটা হচ্ছে তাদের একটা এপিটোপিট করতে হয়, আর একটা হচ্ছে তাদের একটা বিজ্ঞাপন দিতে হয়। এই দুইটা জিনিসের জন্য তাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা একটা ঝামেলা মনে হয়, একটা হ্যাসেল মনে হয়, অনেক কনফিউশনের মধ্যে থাকে। সো এই বিষয়গুলো আপনারা কিভাবে করবেন, দেখুন বিষয়গুলো কিন্তু আপনি যদি বুঝেন তাহলে খুবই সোজা, কিন্তু আপনি যদি না বুঝেন তাহলে শুধু আপনার মাথায় চিন্তা ভাবনা এটা সেটা আপনি হচ্ছে চিন্তা ভাবনা করতে থাকবেন। এই যে অনলাইনে যে আবেদনটা করবেন, এই অনলাইনে আবেদন করার পরে আপনার কি কি কাগজ জমা দিতে হবে বোর্ডে, সেটা হচ্ছে আপনার আবেদনের কপি, আপনার যেই হচ্ছে মূল সনদ, তারপর হচ্ছে মার্কশিট, তারপর অ্যাডমিট, রেজিস্ট্রেশন কার্ড, এই পেপারসগুলো আপনার অ্যাটাচ করে জমা দিতে হবে বোর্ডে। এখন আসুন যেই বিষয়টা হচ্ছে মূল এবং সাথে এই অ্যাপ্লিকেশনের সাথে যেই দুইটা বিষয় রাখতেই হবে, সেই দুইটা বিষয় হচ্ছে আপনি বিজ্ঞাপন দিয়েছেন এক, আরেকটা হচ্ছে আপনি এপিটোপিট করিয়েছেন, ঠিক আছে? তো এখন এপিটোপিট কিভাবে করাবেন, দেখেন এপিটোপিট মানে হচ্ছে আপনার স্ট্যাম্পের মধ্যে পাবলিক নোটারি করে একটা প্রমাণপত্র, কি ধরেন আপনার নামে এমডি আছে বা এমডি নাই, আপনার সার্টিফিকেট এমডি হতো কিন্তু এখন এমডি নাই, এখানে সম্পূর্ণ বিষয়টা আপনাদের লেখা থাকবে যে আমি অমুক, আমার নামে ভুল হয়েছে, আমার সঠিক নাম এটা, আমার এনআইডি কার্ডের সাথে মিল আছে এটা, এইভাবে দুইটা স্ট্যাম্পে আপনাদের এই সব কিছু লেখা থাকবে। লেখা থেকে সেখানে হচ্ছে পাবলিক নোটারি করা থাকতে হবে, ঠিক আছে? এটা যখন করবেন তখন এখন আসেন যে বিজ্ঞাপনে, মানে মনে হয় যে মানুষের যে বিজ্ঞাপনে কিভাবে বিজ্ঞাপন দিব পত্রিকায়, এই বিষয়টা শুনলে মানুষের মাথা মতো নষ্ট হয়ে যায়। এজন্য সম এই জন্য একদম সহজ একটা সলিউশন রয়েছে, সেটা হচ্ছে প্রচার ডট কম। ঘরে বসে প্রচার ডট কমে আপনি আপনার হচ্ছে বিজ্ঞাপনটি দিতে পারবেন খুব সহজেই। কীভাবে দিতে পারবেন সেটা হচ্ছে প্রচার ডট কমে ঢুকবেন, সেখানে হচ্ছে আপনার ওয়ার্ড সিলেক্ট করবেন। ওয়ার্ড সিলেক্ট করে আপনার এই যে যেই আপনার যে নাম ভুল বা আপনার যেই যেই বিষয়গুলো ভুল রয়েছে সেই সেই বিষয়গুলো আপনার সঠিকটা এবং যেটা হচ্ছে সঠিক না, যেটা আছে বর্তমানে সেটা, এই বিষয়গুলো সুন্দরভাবে গুছিয়ে লিখে আপনি সেখানে হচ্ছে যত ওয়ার্ড নেবেন সেই ওয়ার্ডের মধ্যে কিন্তু লিখতে হবে। যেমন ধরেন যে ষাট ওয়ার্ডে একরকম টাকা, আশি ওয়ার্ডে একরকম টাকা। সো সেই সেইভাবে আপনি সাজিয়ে তারপরে আপনার যেই এপিটোপিটটা করিয়েছিলেন সেই এপিটোপিটটাও কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তারপরে সাবমিট দিতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্ট কি এক এক পত্রিকায় এক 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 ওয়ার্ডের জন্য এক এক, ষাট ওয়ার্ডের জন্য একরকম পে, তারপরে একশো ওয়ার্ডের জন্য একরকম পে করতে হবে। সো আনুমানিক আমরা ধরে রাখি যে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে আপনি এই বিজ্ঞাপনটা দিতে পারবেন। তাছাড়াও আপনার যেই মূল খরচ, সেই খরচ কত হতে পারে? দেখুন, আপনি আবেদনের ক্ষেত্রে দেখা যাবে যে সাড়ে নয়শো টাকার মতো হচ্ছে খরচ যাবে। আর এইখানে হচ্ছে এপিটোপিটের জন্য আপনার স্ট্যাম্পের দাম যত হয় অত, আর লিখাবেন সেজন্য হচ্ছে আপনার প্রায় একশো কি দেড়শো টাকা দিতে হবে। সো এখানে আমরা প্রায় তিনশো টাকার মতো ধরে রাখি। আর হচ্ছে আপনি যে আবেদন প্রচার ডট কমে যে হচ্ছে এটা দিবেন সেখানে হচ্ছে আটশো টাকা ধরে রাখি। সো আপনার একটা ক্যালকুলেশন করে নেবেন, আনুমানিক আপনার প্রায় পঁচিশশো টাকার মতো খরচ হচ্ছে, ঠিক আছে? সো আমি মনে হয় বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আবার একটু বলি যে আপনার অ্যাপ্লিকেশনগুলো কিভাবে সাবমিট করতে হবে বোর্ডে। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার আবেদন আবেদনপত্র যেটা আবেদন করেছেন অনলাইনে, তারপরে হচ্ছে আপনার সার্টিফিকেট, তারপরে হচ্ছে মার্কশিট, তারপরে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং আপনার হচ্ছে বিজ্ঞাপনের কপি, তাছাড়াও হচ্ছে আপনার এই এপিটোপিট করিয়েছেন সেটা, এগুলো দিয়ে বোর্ডে সাবমিট করবেন। তারপর আপনাকে আপনাকে আপনার এই ডকুমেন্টগুলো তারা হচ্ছে দেখে আপনাকে জানিয়ে দিবে এস এম এস এর মাধ্যমে। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন।